ঢাকাই সিনেমার নায়িকা প্রার্থনা ফারদিন দীঘি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বিয়ের কার্ড প্রকাশ করে হৈচৈ ফেলে দেন। পরে জানা যায়, এটি তার আসন্ন ওয়েব কন্টেন্টের প্রচারণার একটি কৌশল। তবে বাস্তব জীবনে সত্যি কবে বিয়ের পিঁড়িতে বসবেন তার আভাস দিলেন গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে। অভিনেত্রীর ভাষ্য, বিয়ে জীবনের একটি অপরিহার্য বিষয়, এটি মানি। তবে পাঁচ সাত বছরের আগে এ নিয়ে চিন্তা করতে চাই না। আমার পরিবারেরও এতে সমর্থন আছে। দীঘি আরও বলেন, আপাতত শুধু ফোকাস পড়াশোনা আর অভিনয়, এ দুটো নিয়েই থাকতে চাই। সাক্ষাৎকারে প্রেমের সম্পর্ক নিয়েও অভিনেত্রীকে প্রশ্ন করা হয়। এ সময় তিনি বলেন, আমি কোনো রিলেশনে নেই, থাকলে কবেই বলে দিতাম। চুরি তো করতাম না, একটা সম্পর্কই তো শুধু করতাম। প্রয়াত নায়িকা দোয়েল ও অভিনেতা সুব্রতের মেয়ে দীঘি চলচ্চিত্রে শিশু শিল্পী হিসেবে পরিচিতি পান তিনি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
অভিনয়ের জন্য তেত্রিশতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ শিশু শিল্পী হিসেবে পুরস্কৃত হন দীঘি। সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে চিত্রনায়িকা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন তিনি। দীঘিকে সামনে দেখা যাবে রেজাউর রহমান পরিচালিত ছত্রিশ চব্বিশ ছত্রিশ শিরোনামের ওয়েব ফিল্মে। এই মুহূর্তে ওয়েব ছবিটির প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন দীঘি। শীঘ্রই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ঘোষণা আসবে কবে মুক্তি পাবে ছত্রিশ চব্বিশ ছত্রিশ শিরোনামের ওয়েব ফিল্মটি।